নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি ইস্ট বেঙ্গল ক্লাবে। আসন্ন সুপার কাপের সেমিফাইনাল ম্যাচটি যাতে করে কলকাতায় করা যায়, তার জন্য কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে অফিসিয়ালি চিঠি পাঠাতে চলেছে ইস্ট বেঙ্গল ক্লাব। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু ক্লাব কর্তারা, ক্লাবের শীর্ষ কর্তারা কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে মৌখিকভাবে রিকোয়েস্ট করে রেখেছে, যাতে করে সেমিফাইনাল ম্যাচটি যাতে করে নিজেদের সমর্থকদের সামনে খেলা যায় এবং সেই মর্মে কিন্তু তারা অফিসিয়ালি কিন্তু মৌখিকভাবে রিকোয়েস্ট করে রেখেছে। তবে এখন কিন্তু তারা ভাবছে যে একটা লিখিতভাবে অফিসিয়ালি একটি চিঠি দিয়ে এআইএফএফ কে অনুরোধ করা, যাতে সুপার কাপের সেমিফাইনাল ম্যাচটি নিজেদের সমর্থকদের সামনে যাতে খেলা যায় যুবভারতী ক্রীড়াঙ্গনে। আপনারা জানেন যে সুপার কাপের গ্রুপ লিগের ম্যাচগুলি অত্যন্ত তড়িঘড়িভাবে যেন তেন প্রকারণে কিন্তু ম্যাচগুলো অনুষ্ঠিত হয়েছিল, যেখানে মাঠের অব্যবস্থা তো ছিলই, সেই সঙ্গে কিন্তু অর্গানাইজেশনাল অ্যারেঞ্জমেন্টেরও কিন্তু অভাব দেখা গেছে, সেই সঙ্গে মার্কেটিং ব্র্যান্ডিং তো ছিলই না, যাতে করে সুপার কাপের সেমিফাইনাল ম্যাচ দুটি এবং ফাইনালটি যাতে করে দর্শক সমাগমের সামনে যাতে করা যায়, সেই জন্যই কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে রিকোয়েস্ট করা হয়েছে যাতে করে ম্যাচটি যাতে কলকাতায় যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুষ্ঠিত করা যায়। সেই মর্মেই কিন্তু তারা অফিসিয়ালি এআইএফএফ কে চিঠি দেওয়ার কথা ভাবছে, requesting the All India Football Federation so as to stage the Super Cup semifinal এবং ফাইনাল ইন কলকাতা। এর পাশাপাশি যদি আপনারা জানেন যে সুপার কাপের দিনক্ষণ, সেমিফাইনালের দিনক্ষণ নিয়েও কিন্তু একটা দিন শোনা যাচ্ছে, সেটা হলো মোস্ট লাইকলি নভেম্বরের 29 এবং 30 তারিখে হতে পারে সুপার কাপের সেমিফাইনাল দুটি। আপনারা জানেন যে ইতিমধ্যেই কিন্তু এফসি গোয়া যারা ইতিমধ্যেই কোয়ালিফাই করেছে সুপার কাপের সেমিফাইনাল, তাদের এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ আছে 26শে নভেম্বর এবং সেই ম্যাচটি যাতে তারা খেলে তারপরে সুপার কাপ সেমিফাইনাল অংশগ্রহণ করতে পারে, তার জন্যই কিন্তু এই টেন্টেটিভলি এই ডেটটি রাখা হয়েছে 29শে নভেম্বর এবং 30শে নভেম্বর। আপনারা জানেন যে যেভাবে এআইএফএফ এই সুপার কাপটা অর্গানাইজ করছে, প্রথমে তো লিগ স্টেজের পরে একটা মাঝখানে গ্যাপ আছে, যেহেতু আপনারা জানেন যে এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারের ম্যাচ আছে বাংলাদেশের বিরুদ্ধে, তাই জন্যই কিন্তু গ্যাপ আছে। তারপরে কিন্তু নকআউট স্টেজের ম্যাচগুলো হবে, অর্থাৎ দুটি সেমিফাইনাল এবং ফাইনাল। তবে ডেফিনেটলি এটা ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে কিন্তু অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনকে অফিসিয়ালি চিঠি দেওয়ার কথা ভাবা হচ্ছে, requesting the All India Football Federation যাতে করে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে ম্যাচটি আয়োজন করা যায়। তো চলুন একবার শুনে নেওয়া যাক ইস্টবেঙ্গল ক্লাবের শীর্ষকর্তা দেবব্রত সরকার পুরো বিষয়টা নিয়ে কি বললেন Revsportz Bangla কে। দেখলাম অত্যন্ত মানে মানে যেন তেন প্রকারে সুপার কাপটা লিগ পর্যায়ের খেলাগুলি কিন্তু হলো গোয়াতে। তো যেহেতু ইতিমধ্যে ইস্টবেঙ্গল সেমিফাইনালে উঠে গেছে, কেননা এই সুপার কাপ নিয়ে কিন্তু গত 2-3 মরশুম ধরে আমরা দেখছি সেরকম ভাবে মার্কেটিং তো হয়ই না, মানে লোকজনও আসে না। তাহলে তা আপনারা কি চাইবেন যে ইস্টবেঙ্গল ম্যাচটা খেলুক কলকাতাতেই? কেন আমরা দেখেছি এর আগে যে আইএফএসএল ফাইনালেও কিন্তু বহু মানুষ কিন্তু দেখতে গেছিল, ইস্টবেঙ্গলকে সাপোর্ট করতে গেছিল, কিন্তু সেমিফাইনাল উঠে গেছে। ইস্টবেঙ্গল ক্লাবের তরফ থেকে কি এরকম আবেদন করা হবে এআইএফএফ কে যাতে করে ম্যাচটা কলকাতায় হয়?
হ্যাঁ, আমরা ভার্বালি বলেছি ইন্টারনালি আমরা আলোচনায় আছি যে কিভাবে এখানে ম্যাচ অর্গানাইজ করা যায় কিনা। তারপরে আমরা লিখিতভাবে কি ওনাদেরকে জানাবো যে যদি ম্যাচটা এখানে করা যায়, এবং ইফ যদি ফাইনালও করতে হয় সেটাও করতে পারবো, চাই এবং করতে পারবো।
আপনি তো নিজে ছিলেন, মানে ওই ম্যাচটা ডার্বিতে ছিলেন, আপনি তো দেখলেন ওকে যেভাবে টুর্নামেন্টটা অর্গানাইজ করা হলো, আপনি সেই নিয়ে কি বলবেন?
রোজ রোজ এই বলে নিজের মুখ নষ্ট হচ্ছে, লাভ নেই কিছু। না মাঠে লোক আছে, না মাঠে একটা মেডিকেল টিম আছে, না মাঠটার অবস্থা খেলার উপযুক্ত। না আলোচনা করাই সবচেয়ে ভালো।
এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় খেলাধুলার খবরের জন্য আপডেট পেতে গেলে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং ডেফিনেট আর অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের Revsportz Bangla চ্যানেলটি এবং অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ইস্টবেঙ্গল ক্লাব থেকে।